দুরুদ শরীফ পড়তে সময় আল্লাহর ওয়াস্তে দুইটা জিনিসের লক্ষ্য রাখা জরুরি। একটা হইয়া থাকলো দুরুদ শরীফটা যেন শুদ্ধ হয়, আর আরেকটা হইয়া থাকবো দুরুদ শরীফটা যেন মহব্বতের সাথে। আল্লাহর ওয়াস্তে আমার অনুরোধ থাকবো, দুরুদ শরীফ এমন এক আমল, দুরুদ শরীফ বন্দার জবান তনে পড়ার সাথে সাথে আল্লাহর পক্ষ তনে এই গুলামরে আল্লাহ 10টা নেকি দান করে। এর দায় আমার অনুরোধ থাকবো, এই দুইটা জিনিসকে খেয়াল করবা। দুরুদ শরীফ আপনি পড়লা, যে দুরুদটা শুদ্ধ হইব ও দুরুদটা পড়া বালা। কঠিন লম্বা কোনো দুরুদ পড়ার দরকার নাই। এতে যদি সম্ভব হয় না তে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এনাফ, এতটুকু পড়লেই হইত। তাও যদি সম্ভব না হয় তাইলে নামাজও যে দুই দুরুদ পড়ি আমরা, ও দুইটা দুরুদ শুদ্ধ করি পড়ি, তবুও শুদ্ধ হোক। আল্লাহ আস্তে মাতুকা কি তো হইত? জি, শুদ্ধ হইত। দুই নম্বরে মহব্বত। মহব্বত যদি থাকে তাইলে এই দুরুদের মান বাড়ি যায়। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তান কিতাবও আনইন যে মহব্বতে যখন বন্দার জবান তনে দুরুদটা নবীজির উদ্দেশ্যে বার হয়, তখন এই দুরুদের মান বাড়ে। জাকারিয়া সাহেব তান কিতাবও আনইন, এই দুরুদটা যখন আল্লাহর বন্দা বান্দির জবান তনে বার হয়, বারনির সাথে সাথে জবান তনে বারনির সাথে সাথে উপরের দিকে উঠে, উপরে দিয়ে উঠে, এক পর্যায়ে নির্ধারিত একটা জায়গা গিয়া এই দুরুদটা সোজা মদিনা মুনওয়ারার উদ্দেশ্যে রওনা দেয়। তখন দুরুদের জবান খুলি যায়, দুরুদে জবান খুলিয়া তামাম জগতের প্রত্যেকটা প্রাণীরে ডাকি ডাকি কয়, ও আল্লাহর সৃষ্টির প্রাণীকুল হয়, আমি অমুকর ছেলে অমুকর পক্ষ থনে পড়নেওয়ালা দুরুদ বর্তমানে আমি মদিনা কামলিওয়ালার উদ্দেশ্যে রওনা দিলাম। যে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দিয়ে এই দুরুদ শরীফ পাঠ করছেন, তান লাগি তুমি তান সারা সৃষ্টির প্রত্যেক মখলুকাতে দোয়া করো, আল্লাহ যেন তানরে ক্ষমা করিয়া দিলে। বড় করে কইতা নাই সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে এই দুরুদের মান বাড়ি যায়, মাতুকা দুরুদের মান বাড়ি যায়। বিজ্ঞ উলামা হযরত জবানো আমরা শুনি, দুরুদ অথবা সালাম যদি কেউ মহব্বতে নবীরে দেয়, আল্লাহ চাহে তো রোজা শরীফ তনে, রোজা শরীফ তনে নবীজি নিজ খানে আল্লাহর বান্দা নবীর এই উম্মতর দুরুদ এবং সালামর আওয়াজ শুনইন। আরো আস্তে হোক সুবহানাল্লাহ।
আপনে তো অবাক অইবা, অবাক অইবার কিচ্ছু নাই। মানষর বানাইলে মোবাইলে উদি হাজার হাজার মাইল দূর তনে উদি আওয়াজ হুনা যায়, ভিডিও কল দিয়া দেখা যায়। তে যে আল্লায় তান পেয়ারা হাবিবরে তামাম কুল কায়নাতর সর্দার বানাইছইন, যানরে আল্লায় দুনিয়া আখেরাতে সম্মানী বানাইছইন, এন কান্দি চাইলে মদিনা শরীফ তনে ই 5000 দূরইল রাখার দুরুদ শরীফ হুনবার ক্ষমতা আল্লায় যুদি দেইন, দিতা পারইন নি না পারইন নি? মাতউক্কা, পারইন নি? এক। দুই নম্বরে অইলো, দুরুদ শরীফর ফাঁকে ফাঁকে আমরা অনেক সময় শের গাই। আল্লাহর ওয়াস্তে জবাব দেউক্কা, আমরা কিতা গাই? কুনু সময় উর্দু, কুনু সময় আরবি, কুনু সময় বাংলা, কুনু সময় ফার্সি, যার ভাষা যেটা পারি ওটা গাই। অনেক সময় আমরা গাওর অকলে অর্থ জানি না, আবার সাধারণ বউত ভাইয়াইন্তে অর্থ জানি না। আবার অনেক সময় আমরা সবে অর্থ বুঝি, ভাষাগত দিক তনে যখন সহজ অয়, যথেষ্ট মানষে আমরা বুঝি, মাতইন না। অনেক ভাইয়ে গজল গায়, আমরা সবে বুঝি না, আবার অনেক গজল গায়, আমরা সবে বুঝি, মাতউক্কা। কিন্তু ইগুলার উপরেও দেখা যায় ইদানিং কিছু দুস্ত অকলর, বন্ধু অকলর আপত্তি যে দুরুদ পড়তা, দুরুদ পড়তা, তে ই মাঝখানো শের কি? আমি কইম, ভাই, আপনার যুদি কুনু আপত্তি থাকে, প্রশ্ন করউক্কা, ই শের গুইন আমরা কিতা কই? যুদি বাংলায় কইতে তো বাংলার অর্থ আপনেও বুঝরা, আর যুদি উর্দুতে আরবিতে কইয়া থাকি তে অগুর অর্থ আছে, অর্থ ছাড়া নাই। মাতউক্কা যাবো, অর্থ আছে না নাই? আমরার পীর মুর্শিদ ফুলতলি সাবে কয়েকটা শের লেখছইন বা আমরা পড়ি প্রায় জাগাত দুরুদ। جا کنی کے سامنے چہرہ دکھا لینا مجھے، سینہ پہ دست کرم رکھ کے نبھا لینا مجھے، اے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ ইতা কিছু শের আছে নাই স্যার? ইগুন অর্থ ছাড়াইন না অর্থ আছে? মাতউক্কা, অর্থ আছে। বলে, নাজাইজ কিচ্ছু চাইছি নি? বলে, জি না। جا کنی کے سامنے چہرہ دکھا لینا مجھے۔ ইয়া রাসূলুল্লাহ, যে সময় আমার মউতর জাখানি শুরু অইযিবো, সরখাত আরম্ভ অইযিবো, অউ সময় আপনার নবীজির চেহারা মুবারক খান আমার চকুর সামনে তুলিয়া ধরবা। জোরে কউক্কা আমিন। বুঝিয়া জবাব দেউক্কা চাইন, নবীজির দিদার যুদি মউতর সময় নসিব অইযায়, ই মানুষটার ইমানর হালতে দুনিয়াত তনে বিদায় নিবো না বেইমান অইয়া মারা যাইবো? এর বাদে কিতা কইন? ইয়া রাসূলুল্লাহ, যুদি আপনার দস্তে মোবারক, আপনার হাত মোবারক খান যুদি আমার বুকুর উপরে রাখিলাইন, তে আমি বিশ্বাস করি আসানর সহিত আমার প্রাণ পাখিটা বার অইয়া যাইবো। সুবহানাল্লাহ।
তাইলে এগুলা পড়ার তো কোনো অসুবিধা নাই, মাত্তা নাই, কোনো অসুবিধা আছে না? আমি দুরুদের মাঝে দুইটা শের পড়ছি, এক শের পড়ছি আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআতু আলা সিরাতি ইযা মা যাল্লাতিল কদম। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি নবীজি শাফাআতের অধিকারী, আমরা বিশ্বাস করি আমরা নবী শাফাআত করবা। আল্লাহর ওয়াস্তে জবান খুলিয়া কউক্কা, আমরার বিশ্বাস আমরা নবীরে আল্লাহ শাফাআতের অধিকারী বানাইছেন নি না? না, হাত তুলিয়া দেখাও, নবী শাফাআত করবানি? জি আব্দুল্লাহর কথাই নি? জি না, কোনো মেসাবর কথাই নাই। নবীজি ফরমাইন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, কিয়ামতের দিন আমি আমার বড় বড় গুনাহগার, আমার উম্মতের বড় বড় গুনাহগার হকলরে শাফাআত করব। জোরে কইন সুবহানাল্লাহ। তো নবী শাফাআত করবা, নবী শাফাআত করবা, নবী শাফাআত করবা, আমি শাফাআতের আশা রাখতাম নি না রাখতাম না? মাতকা। এখন যদি কেউ কয় বলে আমি শাফাআত মানি না, বলে ভাই শোনা ভাই, তোর লগে আমার দরবারের দরকার নাই, তোর কিবা নেকি বস্তা বস্তা ট্রাক ট্রাক আছে, মোর ইতা কিচ্ছু নাই। মাতই না দে, আমি তার বেটার দরবার করার কিছু আছে, তার বেটার কিবা নেকির বস্তা তৈবার জায়গা পান না, আমার নেকি কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গুনাহগার হইলাম আমি। এর বাদেও আমি আশা রাখি ময়দানে মাহশর আমার আল্লাহর দয়া আর আমার নবীজির শাফাআত, এই দুই জিনিসের বিনিময়ে আল্লাহ আমি কাঙ্গালরে জান্নাতি বানাই দিব। হোকা ইনশাআল্লাহ, জোরে হোকা ইনশাআল্লাহ। ই আশা আমরা আছেন না নাই? কারণ আল্লাহর উপরে আমরা দয়ার বিশ্বাস রাখতাম পারিনি। আমার আল্লাহ দয়া করবানি, কোনো বেটা নেকির টেলা দিয়া ব্যস্ত যাইতে পারতা নাই, না পারবা? সারা জীবনে কতদিন হায়াত পাইছ? 70, 80, 100, 150, 200 এর বেশি নাই তো। 100 বছরের হায়াতি জিন্দগি যদি একদিনও বেকার না খাটাইয়া নেকি লইয়াও যাইনগি, এর বাদে আল্লাহ যদি হাসরের দিন উঠিয়া কইন তোমারে যেন আমি নিয়ামত খাবাইছিলাম, পানি খাবাইছিলাম, এক গ্লাস পানির বিনিময়ে দেখি দেও, 100 বছরের নেকি দিয়াও তো এক গ্লাস পানি খরিদ করা যাইত না। আমি কি তা দি যাইতাম? আমার একটাই কথা, আমি আল্লাহর দয়ার নবীজির সুপারিশ, এই দুই জিনিসটা আশা করি আছি। ঠিক না? ঠিক না? আল্লাহ যদি দয়া করিলেন, আল্লাহর দয়ায় আমি পার হইছি, আর না হয় আমার নবীজির উসিলা আল্লাহ আমারে পার করিয়া দিবা। জুড়ে কইন সুবহানাল্লাহ। এর দায় যদি আমরা গজলের মাধ্যমে হোক আর শেরের মাধ্যমে হোক আর দুরুদর মাধ্যমে হোক নবীর কাছে যদি শাফাআত চাই, আর আল্লাহর যদি দয়া হয়ে যায়, নবীজির খিদমত যদি তা কবুল হয়ে যায়, সত্যি করে কক্কা চাইন, তাইলে আমরার মতো হতভাগা অকল হাশরের ময়দানে পার হইবার একটা উসিলাই না উসিলা না? মাতকা এদের মনে রাখুন যেন সে কিতা মাতলো, সে কিতা হইল, ইতা শুনাত যাওয়ার দরকার নেই। হাসান সাহেব বাবা, তোমার জানে কোন না, তুমি ইতা করিও না, তোমার কাছে একটা বেদাত তুমি করিও না। তবে কোন না করার লাগি ফতুয়াবাজি যাই না, কারণ ফতুয়াবাজি করতে হইলে অন্তত ওকে দলিল দিয়া ফতুয়া দিয়া মানুষের বুঝাইতে। হাসান বাসা তোমার ভাল লাগে না করিও না, ভিন্ন কথা, কিন্তু এগুলো করা যাইতো না, এইখান কইবার কোনো অধিকার না আছে। এটা মনে থাকে জান।